শব্দ নবী মানে পথ প্রদর্শক, আর রসুলের আর রসুল মানে দূত। মৌলিকভাবে নবী ও রসুলের কাজ একটাই, নবী রসুলের কাজ আল্লাহ ভোলা বান্দাকে আল্লাহর দিকে ডাকা। যখন এই আল্লাহ যখন এই মানুষ আল্লাহকে ভুলে গেছে, তখন এই আল্লাহ বান্দাকে পথ দেখাতে নবী ও রসুল পাঠিয়ে পৃথিবীর বুকে পাঠিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? নবী ও রাসূলগণ মানুষের তারা মাসুম নিষ্পাপ। নবী ও রাসূলগণ মুজিজা অর্থাৎ অলৌকিক অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন, যাদের উপর আসমানি কিতাব অবতীর্ণ হয়েছে তারা রাসূল। তারা বলেন আসমানি কিতাব প্রধানত কয়টি?
চারটি।
চারটি। তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন।
জাবুর, ইনজিল,
এই চারটি কিতাব যাদের উপর নাজিল করা হয়েছে, যাদের উপর নাজিল হয়েছে তাদেরকে কি বলা হয়? তাদেরকে রাসূল বলা হয়। আর যাদের উপরে আসমানি কিতাব অবতীর্ণ হয়নি তারা নবী। সব নবীগণ রাসূল নন, তবে সব রাসূলেই নবী, নবীদের সংখ্যা অনেক প্রসিদ্ধ রাসূল চারজন, তারা হলেন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। নাম কি বলে? হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদি মানব হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম নবী, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী ও রাসূল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো চুয়াত্তর খ্রিস্টাব্দে রবিউল আউয়াল মাসের সোমবারের দিন পবিত্র মক্কা নগরে কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আব্দুল্লাহ ও তার মাতার নাম ছিল আমেনা। কথা কি বুঝতে পারলাম কিনা?
আমি খামো না।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বচরিত্র সর্বচরিত্র সত্যবাদিতার জন্য আরবের লোকেরা আল আমিন বা বিশ্বাসী বলে ডাকত। শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ হয় মহাগ্রন্থ আল কোরআন। এই আল কোরআন কেমন আল কোরআন? কই আল কোরআন এমন একটি আল কোরআন যার স্পর্শে গিয়েছে, এই আল কোরআনের সংস্পর্শে যারা গিয়েছে তারা।
দামি হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। কথা বলেন ঠিক না? এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়ার সেই দুনিয়া মুক্তি পাবে তুমি দু জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। কথা বলেন ঠিক না? এই কোরআনটা নাযিল করা হয়েছে কার উপরে? আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আমাদের উচিত নবী ও রাসূলের প্রতি এবং শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা। যারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশেষ নবী বলে বিশ্বাস করে না, তারা মুসলমান নয়, তারা বেঈমান, তারা মুরতাদ, তারা কাফের। কথা বলে ঠিক না? একমাত্র ইসলামের আল্লাহর মনোনীত ধর্ম মুসলমানদের জন্য রয়েছে সুখময় জান্নাত। যারা ইসলাম মানবে তারা চিরস্থায়ী জান। যারা ইসলাম মানবে না, যারা ইসলামের বিরোধিতা করবে, তারা হবে চিরস্থায়ী জাহান্নামী। আর যারা ইসলামকে মানবে, ইসলাম ধর্মকে মেনে চলবে, তারা তারা চিরস্থায়ী হবে জান্নাতি। কথা বলেন ঠিক কিনা? এ আমার সম্মানিত ভাইরা।